बना दूंगा।
হেই, কি অবস্থা সবার, কেমন আছো? আজকে কথা বলবো আসলে একটা হলিউড সিনেমা নিয়ে, যেটার হিন্দি ট্রেলার মুক্তি পেয়েছে এবং এই ট্রেলারটা আমি দেখেছি, এটাই আজকে তোমাদের সাথে শেয়ার করব। সেটা হচ্ছে venom. এই সিরিজটা নিয়ে কম বেশি তোমরা যারা আছো কম বেশি সবাই জানো যে ভেনমের পরপর এটা 3 নম্বর সিরিজ চলছে। সেটা হচ্ছে কি venom the last dance. এটা ট্রেলার মুক্তি পেয়েছে। বলতে গেলে এইটা ট্রেলার ছিল দুর্দান্ত। ট্রেলারের প্রথমে কি দেখানো যে এডিকে কিছু লোক আক্রমণ করে, তো এডি তাদেরকে সাবধান করে যে দেখো তোমরা বেশি বার বেরো না, তাহলে কিন্তু সমস্যা হবে। এইটা বলার পরপরই আসলে এই যে এডিকে venom, এডির মধ্যে যে ভেনমটা থাকে সে কিন্তু আস্তে আস্তে তাকে ক্যাপচার করে কি যে পা দিয়ে, আপনার ট্রেলারটা যদি দেখে থাকেন দেখবেন পায়ের দিক দিয়ে আস্তে আস্তে ভেনমটা কিন্তু তাকে গ্রাস করে অ্যাকশন মোডে চলে যাচ্ছে। তারপরেই শুরু হয় আসল খেলা। এই যে প্রথম কয়েকটা সেকেন্ড এই ধুমধারাক্কা একটা এই যে অ্যাকশন দেখানো হলো ভেনমের, বা খুবই চমৎকার ছিল। তারপরে দেখানো হয় কি এই যে এডি অর্থাৎ ভেনমের পেছনে কিন্তু লেগে পড়ে একজন সামরিক বাহিনীর কর্মকর্তা। তো সে কেন লাগে আসলে এই যে ভেনমের পেছনে, এইটা জানতে হলে আপনাকে দেখতে হবে, মেবি হলে যেতে হবে। ছোট্ট করে বলে রাখছি, এটা একটা পূর্ব শত্রুতা। এই যে venom, এর কারণে এই যে সামরিক বাহিনীর কর্মকর্তা তার ছেলেকে মেবি মেরে ফেলা হয়, এই কারণে আসলে এই ভেনমের পেছনে পড়া হয়। এবং ট্রেলারটা যদি তোমরা খেয়াল করে দেখো, হিন্দি ট্রেলারটা যদি খেয়াল করে দেখো, venom কিন্তু এক জায়গায় বলে যে তার দেশের লোক সে যে আসলে এই পৃথিবীর মধ্যে আছে, তারা এই বিষয়টা খবর পেয়ে যায়। তো যেহেতু তারা খবর পেয়ে যায়, তাকে আসলে ভেনমকে অ্যাটাক করতে কিন্তু তারাও চলে আসে এবং অর্থাৎ পৃথিবীর দিকে কিন্তু আগুনের গোলার মতো কিছু জিনিস ট্রেলার দেখানো হয় আসছে। তো এই যে ব্যাপারগুলো সবকিছু মিলিয়ে ট্রেলারটা দুর্দান্ত ছিল এবং আমার মনে হয় আগের দুইটা পার্টের চেয়ে এই যে venom লাস্ট ডান্স, আগের দুইটা সিরিজ থেকে এই সিরিজটা খুবই চমৎকার হবে। তবে সবচেয়ে যে জিনিসটা ভালো লেগেছিল যে ভাই এই যে ঘোড়াটা আছে, এটাকে কি তুমি হাই স্পিডে দৌড়াতে পারবে? তখন venom এদিকে যা বলল এবং লাস্ট অব্দি বিএফএক্স এর মাধ্যমে যা দেখানো হলো খুবই চমৎকার। এবং এই সিনটা ছিল আসলে এই ট্রেলারের সবচেয়ে অ্যাট্রাকটিভ একটা পার্ট। তো সবকিছু মিলিয়ে এই যে venom ট্রেলারটা দুর্দান্ত হয়েছে এবং আমার কাছে খুবই ভালো লেগেছে। এর কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্টস করে জানাবেন। ধন্যবাদ সবাইকে।